Hello guys, welcome back to my channel. তো চলে এসেছি newblog নিয়ে। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। তো অনেকদিন পর চলে আসলাম একটা newblog নিয়ে। তো গাইস চলো আজকে আমরা কি কি করি সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো গাইস, এখন আমরা ডিম কিনতে যাচ্ছি, এসে একটু রান্না বান্না হবে, সব তোমরা দেখতে পাবে। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। গাইস তো একটু সামনে গেলেই দোকান, ওই জন্য সেরকমভাবে আর রেডি হইনি, ওই জন্য চলে যাচ্ছি সেভাবে। গাইস তো সারাদিন যাবো যাবো করে যাওয়াই হয়নি, তো এই রাত হয়ে গেছে, এখন বার হয়েছি ডিম কেনার জন্য। না হলে কি রান্না করব বুঝতেই পারছি না। তো সকালবেলা উঠে মাছ কিনবো ভাবছিলাম, কিন্তু সে সেরকম কোনো মাছ আসেনি রুমের সামনে, ওই জন্য আর কেনা হয়নি, আর বাজারেও যাওয়া হয়নি। তো আজকে রাতে ডিম রান্না হবে। গাইস তো এই যে দোকানের সামনে এসে গেছি, আমাদের রুম থেকে বেরিয়েই দোকান, সব কিছুই এখানে পেয়ে যাই, ওই জন্য বাজারে যাওয়া লাগে না।
কটা ডিম নিয়েছে? চারটে, দুটো।
গাইস তো এসে গেছি দোকানের সামনে।
দেবে না বললি?
কি করব, ভাল লাগছে না, এতক্ষণ ওয়েট করা যায়, ধুস ভাল লাগছে না। গাইস তো ডিম নিতে এসেছিলাম, কিন্তু দোকানে ডিম শেষ হয়ে গেছে। এখানে আমাদের দশ থেকে পনেরো মিনিট দেরি করতে হবে। তো একটু ঘুরে বেড়াচ্ছিলাম রাস্তার দিক থেকে, ফুচকার দোকানেও গিয়েছিলাম, কিন্তু আমাদের কাছে ক্যাশ নেই, আর ফুচকা কাকুর কাছে স্ক্যানার নেই। তো কি করব, এখানে ঘুরে বেড়াচ্ছি, একটু বসে থাকতে হবে, না হলে আবার রুমে যেতে হবে। আবার আসবো কখন, ওই জন্য আর গেলাম না রুমে। আর এই যে হাই করো, হাই করো, হাই করো, কখন আসবে, বসে আছি চুপচাপ। কি করব, বসে বসে বোর হচ্ছি। আর একটা দোকানে গিয়েছিলাম, কিন্তু ওখানে ফোনপে নেই, তো দুজন মিলে বসে বসে ফোন দেখছি।
নাইটি ভাই।
তো এখানে অনেকক্ষণ ধরে বসে আছি, কাকু এখনও আসছে না। তো ভাবছিলাম যে এখান থেকে কিছু ক্যাশ নিয়ে ফুচকা খেয়ে আসবো, তো কাকিমাকে বলবো ভাবছিলাম। তো দেখি কাকিমাকে বলে দেখি কাকিমা কি বলছে।
মানে এখানে দিয়ে দেবো। হ্যাঁ, ওখানে দিয়ে দেবে, ওই যে ডিম নিয়ে আসছে ওই করতে পারবে।
মানে
মানে আমার এরকম ওই দেখে বলছি।
তারপর কাকিমার সাথে ওই ব্যাপারে কথা বলতে বলতে কাকু চলে আসলো। তো ডিম নিয়ে চলে এসছে কাকু, দেখতেই পাচ্ছ। তো একেবারে এখান থেকে কাকিমা বললো ক্যাশ দিয়ে দেবে, তো এখান থেকে নিয়ে ফুচকা খেয়ে তারপর ডিমটা নিয়ে রুমে যাব, তারপর রান্না বান্না করব।
এসে নিয়ে যাচ্ছি, রাখো।
দু তিন
ডিমটা কিনে দোকানে রেখে দিয়েছি আর টাকাটা দিয়ে দিচ্ছি। ফুচকা খেয়ে বাড়ি যাওয়ার সময় তারপর নিয়ে যাব।
কিন্তু পাঁচটা ডিম তো।
হ্যাঁ এই তো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি, ওটা ক্যাশটা।
আমি
গাইস তো কাকিমার কাছ থেকে পঞ্চাশ টাকা ক্যাশ নিয়ে নিলাম।
চলো।
তো বেরিয়ে পড়লাম ফুচকা খাওয়ার জন্য। তো এখান থেকে একটু সামনেই ওই দোকান দেখতে পাচ্ছ, ওখানে ওখান থেকেই আমরা খাই ফুচকা। গাইস তো আমরা দোকানের সামনে চলে এসেছি, কাকু মাখছে। গাইস তো আমরা এখন ফুচকা খাওয়া শুরু করে দিয়েছি। গাইস তো আমাদের ফুচকা খাওয়া হয়ে গেছে, এবার টাকাটা দিয়ে দিচ্ছি। বেশি খাইনি, কুড়ি টাকা কুড়ি টাকা করে খেয়েছি। যেহেতু এখন গিয়ে রান্না করতে হবে, আবার সেই ভাত তরকারি খেতে হবে, ওই জন্য। আর খুব ঝাল লেগেছিলো, কি বলবো, একটু মাজা খেতে হবে, সামনে দোকান থেকে মাজা কিনে নেব। তো চলো গাইস।
ঝাল লাগেনি, শুধু এখানে কাটা ভীষণ ঝাল লাগলো।
তার মাথায় উঠে গেল আবার এই যেটা ভাবতে ভাবতে খাচ্ছিলাম।
A few moments later.
Guys তো এতক্ষণ অপেক্ষা করার পর এই যে ডিম নিয়ে চলে এসেছি। তো এর মাঝখানে আমরা আবার ফুচকা খেতে গেছিলাম, তো একবার খেয়ে টেয়ে এখন একটু মাজা নিয়ে নিয়েছি। এবার আমরা রুমে যাচ্ছি, চলো।
চলো গাইস।
ঝাল লেগেছে যা ফুচকা খেয়ে, কি বলবো, কাটতেই পারছি না রে। গাইস তো আমরা এখন রুমে চলে এসেছি। ইয়াম্মি। সরি,
বলে দেখো কুচু পুচু
হুম আসো।
অন করা।
গাইস এই দেখো আমাদের কুচু সোনা, কুচু সোনা আর মাসি কুচু সোনার। কুচু শুয়ে আছে এখন। কুচু সোজা হয়ে বসো বাবু, বসো বসো বসো, ওখানে বসে থাকো। গাইস এই দেখো আমাদের কুচু সোনা, কুচু সোনার এখন একটু মাজা খাইয়ে দিচ্ছি। আর কুচু সোনা মাজা খাও, মাজা খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, ঠান্ডা লেগে যাবে। ঠান্ডা খাওয়ার পর একটু জল খেয়ে নেবে, তাহলে আর ঠান্ডা লাগবে না।
এই আলু সেদ্ধ বসানো হলো এখানে,
আর ডিম
ডিমও,
ডিম বসাসনি নাকি রে?
আর এই ভাত আছে, গরম করা হবে দুপুরের ভাত।
গাইস তো সিদ্ধ বসানো হয়েছিল আলু ডিম, সেগুলো সিদ্ধ করে নিয়ে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এখন কড়াইটা গরম করে তেল দেওয়া হচ্ছে। গাইস তো ডিমটা একটু ভেজে নেওয়া হচ্ছে। ডিমটা ভেজে তুলে নিলাম। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর আলুগুলো হালকা করে কষিয়ে নেওয়া হচ্ছে। গাইস তো আলুগুলো প্রায় কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আলুগুলোতে জল দিয়ে ঢেকে দেব। ঢেকে রাখার আগে কিছু লঙ্কা দিয়ে দিতে হবে।
ভালোই তো।
গাইস তো কিছুক্ষণ ঢেকে রাখার পর আর এখন তরকারিটা ফুটে উঠেছে।
হ্যাঁ
তো এবার একটু জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। হয়ে গেছে প্রায়।
ঠিক।
আমাদের রান্না কমপ্লিটেড। হ্যালো গাইস, তো আমাদের রান্না বান্না সব কিছু কমপ্লিটেড। তো গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব। গাইস তো আমাদের রান্না কমপ্লিট, এবারে আমরা খেয়ে দিয়ে ঘুমাবো। তো গাইস তোমরাও ঘুমাও, অনেক রাত হয়ে গেছে। গাইস তো ভিডিওটা এখানে শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবে। তো গাইস চলো টাটা, গুড নাইট।